আসসালামু আলাইকুম। আমাদের কাছে সুতি ওয়াশের ভিতরে একটি নতুন ডিজাইন চলে আসছে। এটার কিন্তু দুটি গ্রুপ করা হয়েছে, বাইশ ছাব্বিশ এবং আঠাশ তিরিশ বত্রিশ। খুবই চমৎকার ডিজাইন হবে এটা। আর এটার কালারগুলো থাকবে তিনটি কালার আপনারা বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। তিনটি কালার দেখেন খুবই চমৎকার এবং সেটিংটা দেখেন কত সুন্দর করে কিন্তু সেটিং করা হয়েছে। তিনটি কালার খুবই রানিং, সব জেলায় চলার মতন কালার। তো আমি ডিজাইনটা এখন দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখেন কত চমৎকার, নিচের যে কাজটা করা হয়েছে কত নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা হয়েছে এবং কাজটা দেখেন কত চমৎকার। আর এটা কিন্তু আপনারা ওয়াশ ফেব্রিক্সের ভিতরে পাবেন। দামি দামি শোরুমে কিন্তু আমাদের ড্রেস নিয়ে কিন্তু সেল করে। তো যারা নতুন ব্যবসায়ী আছেন বা নতুন কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের থেকে ড্রেস নিয়ে আপনারা সেল করতে পারবেন। দেখেন এটার কোমরের দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার একটি লেস বসানো হয়েছে, আর এখানেও কিন্তু এমব্রয়ডারি কাজটা করা আছে এবং উপরের দিক দিয়ে কিন্তু রামপার টাইপের ডিজাইন করা হয়েছে। দুই সাইডে কিন্তু রামপার টাইপের ডিজাইন করা হয়েছে, এখানে কিন্তু ডিজাইনটা করা আছে এবং হাতার দিক দিয়ে অল্প একটু হাতা দেওয়া রয়েছে। আর এটার তিনটি কালারই আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন তিনটি কালারই কিন্তু অনেক সুন্দর হবে। এটা কিন্তু হালকা লেমন টাইপের কালার হবে এটা। আর ওয়াশ ফেব্রিক্সের ডিজাইন কালার কিন্তু বেশি একটা হয় না, এই কমন তিনটি কালারই কিন্তু সবসময় আপনাদের নিতে হয় বা সবসময় কিন্তু আপনারা নিয়ে থাকেন। দেখেন তিনটি কালারই খুবই চমৎকার এবং এটা অর্ডার করতে আপনারা সর্বনিম্ন কিন্তু গ্রুপ অনুযায়ী, গ্রুপ মানে যে ছয়টা ডিজাইন থেকে ছয় পিস এরকম না, গ্রুপ মানে এটা হলো যে বাইশ ছাব্বিশের একটি গ্রুপ। এইভাবে কিন্তু আপনাদের ছয় পিসের একটি বান্ডিল আমাদের থেকে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা পাইকারি দামে পাইকারি রেটে এবং সব থেকে কম দামে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা অনেক দামে খুচরা সেল করতে পারবেন। আর আমাদের কাছে সব সময় কিন্তু নতুন নতুন আপডেট আসতেই থাকে। তো যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা কিন্তু টুকটাক আপডেট আমাদের থেকে অলওয়েজ পান। তো ডিজাইনটা পছন্দ হয়ে থাকলে আপনারা নিঃসন্দেহে অর্ডার করে ফেলবেন এবং যে কোনো জেলায় বা যে কোনো জায়গায় কিন্তু আমরা কন্ডিশনের ড্রেস দিয়ে থাকি। সেক্ষেত্রে বিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনারা কন্ডিশনের মাধ্যমে ড্রেস নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।